শিং ছোট ব্যাপারে সবার হারসা মাছ আর আমার হারসা মাছের লগে ট্যাংরা আছে, তারপরে ফলি আছে, সব পদের মাছ আছে। আপনি গোটা দিলাম নাই দেখেন, ঠিক আছে?
ফলি কই? এক দুইটা ফলি, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ফলি, পাঁচটা ফলি।
ওইটা একটা দুইটা ফলি গুনেন আপনি, গুনেন, এই যে দেখেন ফলি নিচে সব জায়গায় আছে।
আজাও আর 100 নিও।
না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সকাল সকাল চলে এসেছি আড়িয়াল বিলে। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি মাছ পাইছে জেলে ভাইরা এবং কত টাকায় মাছগুলো বিক্রি করে। তো আজকে সাধারণ পাবলিকেরাই চলে এসেছে মাছ কেনার জন্য। তো দেখা যাক এই মাছগুলো কত টাকা বিক্রি হয়, আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আপনাদের যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ব্যাগে নিয়ে পারবো না।
না, ব্যাগ আছে, ব্যাগ আছে।
কি গো মাছটা সব ঠিক আছে।
পারবেন নি?
বাড়িতে আছে ভাই, 1000 বাড়তি হবো।
তো মাছ জমলে পালাম না যাই।
কালকে আল্লাহ রাখলেন
কালকে হাম না। না, কালকে হাম, কালকে হাম কে
চ্যানেল নামাইছে নি? হ্যাঁ, খালি আমাকে ঢাকার গোলা পানি পারলো না কিছু।
আজকে যেহেতু কোনো পাইকার আসে নাই, আজকে ফয়সালের মাছগুলো আমরাই কেনার চেষ্টা করব। দেখব ফয়সাল আজকে কত টাকা দাম চায়। আর আজকে ফয়সালের থেকে মাছ যত দামি চাক, আজকে ফয়সালের থেকে মাছ আমরা কিনবো, কারণ আজকে ফয়সাল মনে হয় ভালোই মাছ পাইছে। তো আজকে কোনো পাইকার আসে নাই, আজকে অনেক লোকের আসছে মাছ কেনার জন্য ভিডিও দেখে, বা অনেকে ঢাকা থেকেও আসছে মাছ কেনার জন্য। তো যেহেতু আজকে পাইকার আসে নাই, সেহেতু ওদের মাছগুলো আজকে আমরা পাবলিক বা সাধারণ পাবলিক যারা আছে তারাই কিনবো।
এত ঘোরাঘুরি করছে, কটা দিব?
1500 টাকা দিবেন।
তাহলে নিলাম না।
কয়টা দিন আপনি?
তো তুই যেরকম চাইলি এখানে ওই যে 800 টাকা মাছ কিনছে এই ভদ্রলোকে, আমি কিনছি 500 টাকা দিয়ে দিই। তুই ওইভাবে যদি কথা কস তাহলে তো কেমনি কিনবি?
শিং একবার ছোট ছোট।
হ্যাঁ পেঁয়াজ গা না, আপনি নিয়ে নেন। আজকাল মাছই কিনুন না।
এটা একবারে দুইটা।
হুম হুম।
কিছু আছে বড়।
1500 চাইছে, এখন এক দাম করেন।
আমি দাম করব না।
বাইলে না কি কয়, টাকি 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 দিয়ে একবার
হ্যাঁ,
টাকি টাকি মাছ।
পচে গেছে গা, পচছে।
ওই যেটি
দুটো ভাত, তিনটা ভাত, এইটা এইটা
ওই এখানে মাছ বেশি না, মাছ
মাছ খালি বেশি
মোরল মোরল
বেশি আছে।
হলো না, শিং মাছ বড় না হলে শিং মাছ
খুব মজা নাই।
মজা এত আর বড় কইব,
মজা হয়।
তো আপনি এত কথা কইতেছেন, আপনি দাম করেন দেখি কত করবেন পরে।
আমি দাম করুম। মাছ কত বিক্রি করবা?
পচা দুইটা হালাল লাগবে, পচারি দিয়ে ফেলে একবারে সাদা হয়ে গেছে।
800 নাও।
এই যে সাব্বাস পেয়ে লাগছি দাম।
হ্যাঁ
আচ্ছা, তোমার শুকুর পাইকার আহে নাই?
আই ঘর আই
আইব না,
আচ্ছা, আইব না, আইলে আইব তো। হয়তো কোনো অন্য কোনো বাজার গেছে।
টাকি দিন না কি, ওটি তো একবার সাদা হয়ে গেছে ওটি।
কিচ্ছু না, ওটি নষ্ট যেটি এই যে ব্যাগে ভরা
দিবা না?
না।
ওর পথে আর কি। ওই কই আরেকজনের না আসলো, আইতাছে।
ওই যাইতে মাছ কম পাইছে,
ভালো মাছ পাইছি।
কম পাইছে।
আমি বাজার যাবেন,
ও কি করুম
এই যে দাম দাদা করলো
না, এই জায়গায় হারসা মাছ আছে বুঝছেন, শিং ছোট ব্যাপারে সবার হারসা মাছ আর আমার হারসা মাছের লগে ট্যাংরা আছে, তারপরে ফলি আছে, সব পদের মাছ আছে। আপনি গোটা দাঁড় আপনি দেখেন, ঠিক আছে?
ফলি কই, এক দুইটা ফলি, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ফলি, হ্যাঁ পাঁচটা ফলি।
ওইটা একটা দুইটা ফলি গোনেন আপনি, গোনেন, এই যে দেখেন ফলি নিচে সব জায়গায় আছে।
আ যাও, আর 100 নিও,
না তুমি মাছ বেচো, মাছ কি শুকুর কাছে মাছ বেশি পাইকারের কাছে তুমি দেখো যায় যে প্রতিদিন, একদিন মানে মিস নাই, তুমি প্রতিদিনই দেখো।
900 নিও, যাও। হ্যাঁ, যেই তো।
পাইকারের কাছে মাছ বেচা পাবলিকের নাহলে 50 টাকা কম দিব, হিসাব দিবে অন্য পথ।
50 টাকা কম দিবে তোর কাছে হামকে বাজারের জন্য।
আচ্ছা যাও, 1000 রাখো, দাও মাছ, মাছ দিয়ে দাও ব্যাগে।
না মাছ 1200 টাকা করে নিয়ে যাবো,
না, 1000 রাখো। আরে বাজার গেলে তোমার 200 খরচ আছে।
আমার
বাজার গেলে আর 200 বাইরে আইব।
না, 200 বাইরে হবো না, তুমি যদি দিয়ে দাও, প্রতিদিন দাও, বাইতে যাও গা, যাও 1000 টাকা দিয়ে দাও, যাও।
ভাই তো যাবো
আর 1000 টাকা দিয়ে দাও।
না ভাই, 1000 টাকা দেবো না।
ওই মাছের দাম হয়েছে ভাই।
না ভাই, 1000 টাকা দেবো।
ফয়সাল
মাছ আছে ভাই এই জায়গায় মাছ।
গেল গা তো পরে কম বেচা পারবা, বেশি বেচা পারবা না।
গেন্দা গেন্দা।
ফয়সাল 1000 হলে দিয়ে যাও, এখনো সময় আছে। বাজার গেলে তোমার 200-300 খরচ আছে। না, বাইরে বাইরে তুমি দেখা যায় তুমি তো বাজার যাও না, বাজার গেলে প্রতিদিন তো এই জায়গায় বিক্রি করে দাও।
ভাই কি মাছ পাইছেন ভাই?
এত মাছের নাম কোন যাবে না, আপনি দেখেন।
নাম কোন যাবে না, এত মাছের নাম কোন যাবে না।
হ্যাঁ।
দাম কও, দাম কও।
শিং মনে কম না?
হ্যাঁ, শিং কম, টাকি বেশি।
টাকি বেশি।
হুম।
টাকি বেশি না?
হুম, থাকলে মাঝখান থাকা হয়।
নিচে গেছে গেছে।
ডালান যায় না? জালিটা জাল। ও টাকি বেশি।
টাকি বেশি।
একটা ছোট একটা ছোট।
কত কত দাম চাও?
আসছো।
নিলে দাম কয়েন। শৈল মাছ আছে, কই আছে, মানে দেখা গেল ওটির সাথে এটা মিক্স হয়ে যাবো গা, বুঝছেন? যেগুলা কিনছেন এগুলার সাথে এগুলাতে টাকি বেশি, মানে শিং।
পছন্দ হয়?
দাম তো চাইছে বেশি।
দাম তো আছে বেশি।
দাম বেশি যাইছে, দাম কোন? এর দাম কি থাকবো নি?
কত হলে দিবে
বলেন আপনি কয়টা বেলা আপনি নেবেন?
স্বপন?
কটা শোল কটা? হ্যাঁ, আইলাম শোল মাছ।
পাতলা করে মাছ আবার রাখি তো না
মুখ মা, আমি শোল কিনতে আসছি, আমি শোল তো পাইতে শোলটা কি কবে?
ওইলে আরো পরে পাইবে।
গোবিন্দপুর যাই দেবো, গোবিন্দপুর।
এক এক দিন এক এক রকম থাকে।
দিয়ে দেবো।
কালকে থেকে গোবিন্দপুর যাও।
এই গেল কিন্তু
কই হেলান দাম, কই হেলান একটা?
নাকি
আমি বাজার যাই না শুনতে,
আর বেটা জানা
আর বেড়া যাইতে পারে, আমি বাজার খবর কইতে পারি।
300 টাকা রাখেন।
হ্যাঁ,
300 টাকি সব বেশিরভাগই টাকি।
টাকি দেখে কিনতে কিনতে
এ রাখ। কতদিন কতদিন আমার দিয়ে দে মাছ।
তাই আপনার কষ্ট করাইলাম, কিছু মনে করেন না।
আপনাকে কষ্ট দিলাম, আপনাকে কষ্ট দিলাম।
ওই বাইরে কয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে, আমার দিয়ে দে। 500 দে, 500 দে, দিয়ে দে,
কয়ে
ব্যাগ পাম কোথায়?
দিয়ে দে। তো আমি নিম কেমন আমার বাইক কিনলে তো বলি।
পাতিল ধরে নিয়ে যান।
পাতিলের দাম 150।
তো আমি যাম গা, কেটে দিয়ে দিন তোমারে।
না না, আমার লগে লো।
আমার দেরি হয়ে যাবে।
দেরি হবো না, ওই যে গাড়ি দিয়ে যাম না। 500 টাকা বিক্রি করা হলো ওই মাছগুলো। দর্শক, আজকে কোনো পাইকার না থাকার কারণে আজকে আমরা সাধারণ পাবলিকরাই মাছ কিনে ফেলছি। তো আজকে খুব ভালো লাগছে মাছগুলা কিনছি। তো আজকে ফয়সালের থেকে আমিও 1000 টাকা দিয়ে মাছগুলা কিনছি। ফয়সাল প্রথমে দিতে চাইছিল না, বাজারে নিতে চাইছিল, কিন্তু পরে ঠিকই মাছ দিয়ে গেছে। ওই সামনে ক্রেটের মধ্যে আমার মাছগুলা রাখা। তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে একটা ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।